দরা যাক আপনি এবং আপনার বন্ধু একটা নির্দিষ্ট গন্তব্যে যাচ্ছেন প্রতিমধ্যে আপনাদের ফাড়ে দিতে হবে উত্তাল ডেউর এক নদী নদীতে কোনো নৌকা বা বাহন কিছুই নেই তাহলে নদীটা আপনারা ফার হবেন কীভাবে আরও যাক নদী ফার হওয়ার সুবিধার্থে আপনাদের দুজনের হাতে কিছু কাঠ দেওয়া হলো যেগুলোকে বেলা বানিয়ে আপনারা সেই নদী ফার হতে পারবেন নদীটা কিন্তু অতি অবশ্যই ফাঁড় দিতে হবে কারণ আপনারা জানেন যে নদীর ও ফারটাই কেবল সংখ্যামুক্ত আনন্দ মুখর আর অপুরাণ সুখের জায়গা নদীর এই ফারে আছে সুমহ বিপদ আর বয় সুতরাং আপনাদের লক্ষ্য হলো ভালোই ভালোই নদীর ও ফারে চলে যাওয়া কাঠগুলো বহন করে নদীর পারে আসতে আসতে সন্ধ্যা লেগে গেছে শীতের মৌসুম থাকায় সন্ধ্যা থেকে একদম জাঁকিয়ে শীত নেমেছে চারদিক ডেকে যাচ্ছে কুয়াশার ফলফে আপনারা সিদ্ধান্ত নিলেন আজ নয় নদীটা আপনারা পরের দিন বরে পার হবেন এই অন্ধকার হাড় কাফানো শীতে উত্তাল ডেউর নদী পার হওয়াটা ভয়ঙ্কর বটে প্রচণ্ড শীতে দুজনেরই কাফা কাফি অবস্থা দুজনের কাছে যেহেতু কাঠ মজুত রয়েছে আপনাদের কাছে উপায় আছে আগুন জ্বালিয়ে নিজেদেরকে উষ্ণ রাখার আপনারা তাই করলেন দুজনে আলাদা আলাদাভাবে কিছু কাঠে আগুন ধরালেন এবং নিজেদের বাঁচাতে লাগলেন শীতের প্রকোপ থেকে আবার ধরা যাক শীতের দিনে পাওয়া আগুনের উষ্ণতা আপনার বন্ধুর খুবই ভালো লেগে যায় সে মনে করে আহা কি তৃপ্তির জীবন এইভাবে তো একটা জীবন অনায়াসে ফার করে দেওয়া যায় আগুনের উষ্ণতার লোভ তাকে এমনভাবে ফেয়ে বসে যে সেই উষ্ণতা টুকু ফেতে সে নিজের কাছে মজুদ থাকা সব কাঠ একটার পর একটা আগুনে সুরে মারতে থাকে আর উপভোগ করতে থাকে আগুনের উষ্ণ আলিঙ্গন তার জীবনে তখন এর চেয়ে মধুর এর চেয়ে সুখের ঘটনা কিছুই নেই সে আগুনে কাঠ ফেলে আর সেটা জলে উঠে দাও দাউ করে আগুনের উজ্জ্বল শিকায় চকচক করে উঠে তার চোখ দুটো আহা কি সুখ কি শান্তি একটা কোনায় আপনিও আগুন জ্বালিয়েছেন আগুনের উষ্ণতা মাতিয়ে যাচ্ছে আপনার হৃদয় মন এ গণগর শীতের রাতে আগুনের এই উষ্ণতাকে আপনার কাছে মনে হচ্ছে দুনিয়ার সবচেয়ে দামি উপহার কিন্তু আপনি বড় সাবধানী আগুনে আপনি কাঠ ফেলছেন খুবই হিসেব করে কারণ আপনি জানেন বোর হলে আপনাকে ফারে দিতে হবে একটা উত্তাল দেউের নদী যে নদীতে নেই কোনো নৌকা আপনার কাছে মজুদ থাকা কাঠকে বেলা বানিয়ে ফাড়ে দিতে হবে সেই নদী সুতরাং শীতের সময় কষ্ট থেকে বাঁচতে নিজের কাছে মজুদ থাকা সমস্ত কাঠ খরচ করে ফেলতে আপনি নারাজ আপনি জানেন এই ফারে আপনার অবস্থান খুবই ক্ষুদ্র সময়ের ওই ফারে আপনাকে থাকতে হবে জীবনের বাকি সময়টুকু ফলে এ সাময়িক সুখের লোভে ও পৌঁছানোর একমাত্র উপায়কে আপনি এভাবে অপখাতে খরচা করে ফেলতে রাজি নন সকালে আশ্রে ফরা ডেউর তর্জনে গুম বাঙলো দুজনের গুম বাঙার পরে আপনার বন্ধু দেখলো তাকে যা কাঠ দেওয়া হয়েছিল নদী পার হওয়ার জন্য সবের কিছুই অবশিষ্ট নেই সবটাই সাই হয়ে পড়ে আছে তার সমুখে অন্যদিকে আপনি দেখলেন কিছু কাঠ জ্বালিয়ে কোনোভাবে শীত নিবারণ করলেও বেশ অনেকখানি কাঠ এখনও আপনার কাছে মজুদ আছে যা দিয়ে একটা বেলা বানিয়ে আপনি অনায়াসে চলে যেতে পারবেন নদীর অফর ফারে আপনি তাই করলেন কাঠগুলো দিয়ে একটা বেলা বানিয়ে তাতে চরে রওনা হলেন নির্ধারিত গন্তব্যের উদ্দেশ্যে এই ফারে থাকা আপনার বন্ধুটা ফেল ফেল করে তাকিয়ে আছে আপনার দিকে সে বুঝতে পারলো সাময়িক সুখ আর আনন্দের জন্য সে নিরাপদ গন্তব্যে যাওয়ার একমাত্র উপায়টাকে বিসর্জন দিয়ে ফেলেছে এখন তার হাতে আর কোনো উপায় নেই এখন তাকে পরে থাকতে হবে এই ফারে বাঘ বালুক ভয়ঙ্কর শরীরশ্রীপ এবং দূষণীয় সব বিপদ মাথায় নিয়ে প্রিয় পাঠক উপরের কাল্পনিক ঘটনাটির চিত্র মাথায় রেখে চলুন আমরা সুরা আল কাহাফের সাত এবং আট নম্বর আয়াত দুটোই একবার চোখ বুলাই আল্লাহ সুবাহতালা বলেন জমিনের উপরে যা কিছু আছে সেগুলোকে আমি তার শোভা বানিয়েছি যাতে মানুষকে পরীক্ষা করতে পারে আমলের দিক থেকে কে উত্তম আর তার উপর যা কিছু আছে তা অবশ্যই আমি পরিণত করবো কাঠ এবং তা জ্বালিয়ে লাভ করা আগুনের উষ্ণতা এই দুটোই হলো জমিনের শোভা অর্থাৎ তালা সেগুলোতে এমন কিছু রেখেছেন যা আনন্দ আর সুখ লাভের উপলক্ষ হতে পারে উপরের ঘটনায় দেখুন কাঠ এবং আগুনের উষ্ণতার ছোঁয়ায় আপনার বন্ধু কিন্তু নদীর ওপর ফারে যাওয়ার কথা বেমালুম ভুলে গেছে তার হাতে থাকা সমস্ত কাঠ দিয়ে সে আগুন জ্বালিয়ে ফেলেছে কারণ উক্ত মুহূর্তে পাওয়া উষ্ণতার সুখটাই তার কাছে হয়ে উঠেছে সবচেয়ে দামি নদীর অপর ফারে তার জন্য যে সুখের জীবন পরে আছে সেই জীবনের ব্যাপারে সে বেখেয়াল হয়ে গেছে সাময়িক আনন্দের প্রবনে সকাল হতে হতে সেই সাময়িক উষ্ণতাও হারিয়ে গেল হাতে মজুদ থাকা একমাত্র উপায়টাও আগুনে ফুরে চাই হলো তাহলে দিন শেষে তার অর্জন কি? তার অর্জন হলো এক রাস হতাশা ক্লান্তি একটা বয় আর বিপদের জীবন অন্যদিকে কাঠ জ্বালিয়ে আগুনের উষ্ণতা কিন্তু আপনিও লাভ করেছেন কিন্তু আপনি বিস্তৃত হননি নদীর অফর ফারে যাওয়ার চিন্তা থেকে ফলে নিজের কাঠ জ্বালানোর ব্যাপারে আপনি ছিলেন সবিশেষ সাবধানী সাময়িক সুখের আপনি চাই করে ফেলেননি অনন্ত সুখের জীবনে যাওয়ার একমাত্র অবলম্বন টিকে আপনার এই সতর্কতা আপনাকে ঠিক ঠিক নদীর পৌঁছে দিয়েছে আল্লাহ সুবান বলেন জমিনের উপরে যা কিছু আছে সেগুলোকে তিনি শোভা বানিয়েছেন যাতে মানুষকে তিনি পরীক্ষা করতে পারেন কে তাদের মধ্য থেকে আমলের দিক দিয়ে উত্তম ধরে নিন যে কাঠ এবং আগুনের উষ্ণতা হলো জমিনের শোভা এই শোভা ফেয়ে আপনার বন্ধু ভুলে গেছে নদীর ওপর ফারে যাওয়ার কথা আবার একই শোভা লাভ করে আপনি কিন্তু নির্ধারিত গন্তব্যের কথা একদমই বললেননি জমিনের শোভাগুলো পেয়ে কারা আল্লাহকে বলে যায় কারা বিস্তৃত হয় তার স্মরণ থেকে এবং এই সব শোভা কাদেরকে আল্লাহর রাস্তা থেকে এক বিন্দুও সরাতে পারে না এই সবই হলো পরীক্ষা সকালবেলা উঠে আপনার বন্ধু যেমন দেখলো তার সামনে পরে আসে একটা অতিকায় স্থায়ের স্তূপ ঠিক সেভাবে আল্লাহ সুবাহ জমিনের সমস্ত শোভাকে একদিন নিঃশেষ করে দেবেন একটা ক্ষুদ্র বালিকনা সমান শোভা সৌন্দর্যকেও তিনি অবশিষ্ট রাখবেন না মানুষের সামনে আছে দুটো জীবন হয় সে জমিনের শোভা সৌন্দর্যকে ফুজি করে গুছিয়ে নেবে আখিরাতের সম্বল এবং তাতে বর করে পৌঁছে যাবে অনন্ত সুখের জান্নাতে। অথবা জমিনের শোভা সৌন্দর্যের মায়া আর প্লবনে পরে সে বলে যাবে আল্লাহ সুবহনতালাকে ক্ষণিকের সুখের জন্য সে জ্বালিয়ে ছাই করে দেবে আখিরাতের পারে জমানো ফটুকু সিদ্ধান্ত আমাদের হাতে আমরা কেমন জীবন চাই